লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আপনাদেরকে আমি, আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদেরকে আমি সালাম জানাই এবং যারা আমার বয়স্ক মানুষ যারা আছেন ওনাদেরকেও শ্রদ্ধা জানাই। তখন তিনি বলেছিলেন, আমি সব জায়গায় ঝাঁ চকচকে রাস্তা করব, জলের ব্যবস্থা করব, লাইট করব। আমরা 11 সালে দেখেছি, আপনারা দেখেছেন, কোনো পঞ্চায়েতের মাধ্যমে, এমএলএর মাধ্যমে, এমপির মাধ্যমে আপনাদের এখানে সুন্দর রাস্তা হয়েছে। তারপর 16 সালে যখন তিনি আবার মুখ্যমন্ত্রী হয়ে এলেন, তখন তিনি বলেছেন, আমি স্বাস্থ্যসাথী কার্ড, আমি কন্যাশ্রী, আমি রূপশ্রী, আমি মানুষের পাশে থেকে ছোট বাচ্চাদের জুতো, স্কুলের ব্যাগ, বই আমি মানুষকে দেবো। কিন্তু 16 সালের কথা তো আপনারা রাখুন, তার আগে 14 সালে দেখুন। 14 সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিজেপি সরকার এলেন। প্রধানমন্ত্রী কি বললেন? যে আমি 2 কোটি মানুষের আমি চাকরি দেবো। 14 সাল থেকে আজকে 24 সাল, 10 বছর, তাহলে কত হচ্ছে? 10 কোটি মানুষের চাকরি। তা 10 কোটি মানুষের যদি চাকরি হতো, তাহলে আমার বিধানসভা চণ্ডীতলায় অন্তত 50টা মানুষের চাকরি হতো।
হ্যাঁ দর্শক, একদম যথার্থই আপনাদের দেখাবো চণ্ডীতলা বিধানসভা একেবারে জনপ্রিয় বিধায়ক, তিনবারের জনপ্রিয় বিধায়ক স্বাতী খন্দকার, তিনি এই মুহূর্তে কেষ্টপুরের যে নির্বাচনী সভা, সেই নির্বাচনী সভায় একেবারে দেখাবো এখনো প্রণাম এবং সেলফি তোলার যে হিড়িক মানুষের মধ্যে রয়েছে, সেই বিধায়কের যারা সমালোচনা করেন, আজকের ছবি তারই উত্তর। এখনও তিনি এই জায়গায় দাঁড়িয়ে যে হারে প্রণাম এবং যেভাবে কর্মী সমর্থকবৃন্দ সেলফি তুলছেন, সেই হিড়িক দেখে অবাক হতে হয় যে তিনবারের জনপ্রিয় এই বিধায়ক চণ্ডীতলা বিধানসভা এলাকায় তিনি কিন্তু আগামী 20 তারিখ যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কঠিন থেকে কঠিনতর লড়াই, সেই ত্রিমুখী লড়াইয়ে আপনাদের যে অনুরোধ করে যাচ্ছেন এখানে দাঁড়িয়ে যে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, তিনিও তিনবারের সাংসদ, কাজেই এটা যথেষ্ট গর্বিত চণ্ডীতলা বিধানসভা এলাকাবাসী এবং সেই সঙ্গে শ্রীরামপুরবাসী, এরা সত্যি গর্বিত যে তিনবারের বিধায়ক, তিনবারের সাংসদ, চতুর্থবারের জন্য কঠিন লড়াইয়ের মুখে দাঁড়িয়ে তিনি যথেষ্ট আত্মবিশ্বাসী। কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন 1.5 লক্ষেরও বেশি ভোটে তিনি জিতবেন, কারণ মানুষের সঙ্গ অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে মানুষ রয়েছেন, তাই মার্জিনটা 2 লক্ষেরও বেশি হতে পারে। শুনে নেব, সরাসরি বিধায়ক রয়েছেন। দিদি, টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। আজকে যে সিপিএমের যে ঐতিহাসিক মিছিল হয়, সিপিএম দাবি করেছে, এবং সেখানে দিদি যে ক্যাপশন, সেই জাতীয় কংগ্রেস ও বাম জোট প্রার্থী দীপ্সিতা ধর লিখেছেন এবার দীপ্সিতা ধর, কি বলবেন, তারা কি জিতেই গেছে?
দেখুন, কেউ পরীক্ষায় বসলে তার মনের ইচ্ছা জাগে যে সে পাশ করবে, সে তার রেজাল্ট ভালো করবে, সে ফার্স্ট হবে। মানুষের তো অনেক রকম ইচ্ছা জাগে, তাই ওনারও ইচ্ছা জেগেছে। ওনারা তো একবার সেলিম সাহেবকে একুশে দেখা গেছিলো, তারপরে একবারও দেখা যায়নি। তাই ইনিও বলতে পারেন যে এবার দীপ্সিতা ধর। তা ওনাকে হয়তো এই একবারই দেখতে পেলেন গাড়িতে, আর হয়তো দেখা যাবে না।
দিদি, অনেক
কেননা সারা বছর আমরা লেখাপড়া করি আর সারা বছর মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করে, তাই উন্নয়নের জন্যে মানুষ সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ভোট দেবে।
দিদি, বহুবার দেখা গেছে সংবাদ মাধ্যমে আমরা দেখিয়েছি যে আপনি নিজে মা দুর্গার আবরণ উন্মোচন করেছেন বিধানসভা এলাকায় বহু পুজো, তিনবারই আমরা দেখেছি যে 15 বছর ধরে আপনি বহু দুর্গাপুজোর ফিতে কেটে মাকে আরতি করেছেন, নমস্কার করতে দেখেছি। এই যে কোটি কোটি হিন্দু যে মা বোনেদের সেন্টিমেন্ট নিয়ে দীপ্সিতা ধর বলেছিলেন যে মা দুর্গা অসুরকে বধ করেছেন কালো বলে, সেটা নিয়ে সাংসদ বরাবর সব সভাতেই সরব হয়েছেন, কি বলবেন?
দেখুন, মা দুর্গা ওনার মনে হয়েছে যে একটা দেবতাকে নিয়ে কুৎসিত মন্তব্য করা। মা দুর্গা যে কালো কি ফর্সা সেটা তো আমরা বিচার করি না, আমরা ঈশ্বরকে পুজো করি, ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি আছে। আর ওনারা তো মার্ক্সবাদী, ওনারা তো ঈশ্বর বিশ্বাসী নয়, সেই জন্য ওনারা এই কথা বলবেন।
মা দুর্গা নিয়ে আপনিও একটা কথা বলেন যে অকাল বোধনের রামচন্দ্রের, ওটা যদি একটু বলেন একবার।
মানে রামচন্দ্র আমাদের অকাল বোধনে মা দুর্গাকে যেটা আমাদের বাসন্তী পুজো নামে যেটা আমাদের পুজো হয়, সেটা আমাদের আসল পুজো। আর শরৎকালে যেটা পুজো হচ্ছে সেই পুজোটা রামচন্দ্র করেছিলেন। তা রামচন্দ্র করেছিলেন, মা দুর্গাকে অকাল বোধনে নিয়ে এসেছিলেন যে মা দেবীর আশীর্বাদ নিয়ে তিনি যুদ্ধক্ষেত্রে যাবেন। তাই তিনি মা যখন তার একটা পরীক্ষা নেবার জন্য একটা ফুল লুকিয়ে রেখেছিলেন, তখন তিনি একটা চোখও বলেছিলেন আমি মাকে পায়ে দেবো, দিয়ে আমি নিবেদন করব, করে আমি আমার যুদ্ধ করব। তাই মা দুর্গা তো শক্তিরূপে, নারী শক্তি। তাই আমি এই বাজে যে কুৎসিত কথাগুলো বলেছে তার উত্তর আমি আর দিতে চাই না।
আর দিদি, শেষ প্রশ্ন হচ্ছে, বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বোস তিনি আজকে দাবি করলেন যে শ্রীরামপুরকে শূন্য করতে হবে, কি বলবেন?
উনি হয়তো অনেকবার এসেছে, উনি শূন্যর পাশে কোনটা বসবে সেটাই জানেন না। আমরা তো জানি আমার এমপিকে আমরা 2 লক্ষ বেশি ভোটে জেতাবো, তাহলে উনি কি করে কি বলবেন?
এবং সেখানে আপনার বিধানসভায় কত লিড হতে পারে দিদি?
আমার বিধানসভা 42 আমাকে ছিল, আমার বিধানসভা সময় 21-এ সেলিম সাহেব বলেছিলেন সব শেষ করে দিয়ে যাব, কিন্তু মানুষ সেলিমকে শেষ করে দিয়েছে, মানুষ উন্নয়নেতে ভোট দিয়েছেন 42,000। তাই আমি মনে করি আমি 50,000 তো আমি ধরে রেখেছি, 50,000 ছাড়িয়েও যেতে পারে।
অনেক অনেক শুভেচ্ছা দিদি আপনাকে।
Thank you.
একেবারেই তাই, আমরা কথা বলছিলাম চণ্ডীতলা বিধানসভার তিনবারের জনপ্রিয় বিধায়ক স্বাতী খন্দকার, তিনি কিন্তু আশাবাদী যে চণ্ডীতলা বিধানসভা আগামী 4 জুন দেখিয়ে দেবে যে 50,000-এরও বেশি লিড নিয়ে দিল্লির পার্লামেন্টে আবার যাবেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এটা শুধু চণ্ডীতলা বিধানসভার কথা বললাম, এরকম আরও 6টি বিধানসভা থেকে সময় বলবে সাংসদ কত ভোটে জিতে দিল্লির পার্লামেন্টে যাচ্ছেন, সেটাই এখন দেখার। এবং সময়ের সাথে সাথে আমরাও অপেক্ষায় রইলাম যে শ্রীরামপুর লোকসভা এবং সেই সঙ্গে বাংলার 42টা আসনে কার দিকে পাল্লা ভারী এবং জনতা জনার্দন শেষ কথা কি বললেন সেই অপেক্ষায় রইলাম আমরা। Arup Maitra, Times of News Bangla, Keshtopur, Hooghly.